যখন চিকিৎসা বিজ্ঞান শিশুর ভ্রূণ কিভাবে তৈরি হয় তা বুঝতেই পারেনি, তখন কুরআন এমন এক সত্য বলেছিল যা আজ বিজ্ঞানীরা বিস্ময়ে স্বীকার করছেন।
Created man from a drop of thick fluid, placing
1400 বছর আগে মরুভূমির মাঝে কোনো মাইক্রোস্কোপ ছিল না, গবেষণাগার ছিল না। তবুও কুরআনে একটি আয়াতে বলা হয়েছিল, মানুষকে সৃষ্টি করা হয়েছে এক ফোঁটা পানি থেকে, যা পরে জমাট রক্তের মতো লেগে থাকা এক দানা বা আলাকা অবস্থায় পরিণত হয়।
We created man from a drop of thick
এই বিবরণকে তখনকার মানুষ গল্প ভেবেছিল, কিন্তু আজকের আধুনিক এমব্রায়োলজি দেখাচ্ছে ভ্রূণ সত্যি প্রথমে এক ক্ষুদ্র ফোঁটা তরলের মতো থাকে, তারপর জরায়ুর দেয়ালে চুম্বকের মতো লেগে থাকে। আরও অবাক করা বিষয়, কুরআন বলেছে ধাপে ধাপে হাড় তৈরি হয়, পরে সেই হাড়ে মাংস পড়ানো হয়। এমআরআই ও মাইক্রোস্কোপে বিজ্ঞানীরা এখন দেখছেন ভ্রূণের বিকাশ ঠিক এই ধাপেই ঘটে, যা বিজ্ঞানের যুগে এসে সত্য প্রমাণিত হয়েছে। সেই তথ্য কুরআন জানিয়েছে বহু আগেই। Islamic facts জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।